জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে মকর রাশিতে ধনিষ্ঠা নক্ষত্রে। রাহু অবস্থান করবে দ্বিতীয় স্থানে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। তৃতীয় স্থানে মীন রাশিতে শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে। পঞ্চমে বৃষ রাশিতে শুক্র রোহিণী নক্ষত্রে থাকবে। ষষ্ঠে মিথুন রাশিতে রবি পুনর্বসু নক্ষত্রে ও বৃহস্পতি একই রাশিতে আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। সপ্তম স্থানে কর্কট রাশিতে বুধ অবস্থান করবে অশ্লেষা নক্ষত্রে। অষ্টম স্থানে মঙ্গল ও কেতু পূর্বা নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি মকর, নক্ষত্র ধনিষ্ঠা, তিথি কৃষ্ণা তৃতীয়া, গণ দেবারি। আজকের রাশিফল। মেষ রাশি, কর্মক্ষেত্রে আয় বৃদ্ধির সম্ভাবনা প্রবল। বিয়ের সম্বন্ধ ঠিক করার আগে যথেষ্ট খোঁজ খবর নিন। ব্যবসা ক্ষেত্রে দীর্ঘদিনের প্রাপ্য টাকা আদায়ে খুশি হবেন। ফটকা ব্যবসায় অবাঞ্ছিত আয়ের সুবাদে ভাগ্যোন্নতি। বৃষ রাশি, ঊর্ধ্বতন মহিলা কর্তৃপক্ষের বদান্যতায় কর্মে উন্নতির যোগ। ধাতব দ্রব্যের ব্যবসায়ীরা লগ্নি করবেন না। দীর্ঘ বঞ্চনার পর ভাগ্যের চাকা ঘুরতে পারে। নতুন কোনো বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির সম্ভাবনা প্রবল। মিথুন রাশি, পরিচিত লোকের কলকাঠিতে ভাগ্যহানি হতে পারে। গৃহে শান্তির অভাব দেখা দিতে পারে।
পরিকল্পনা ত্রুটিতে কর্মক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। অন্যমনস্কতায় শুভ যোগ হাতছাড়া হতে পারে। কর্কট রাশি, শিক্ষার্থীরা উচ্চশিক্ষায় সাফল্য লাভ করবেন। মতের অমিলে সংসারে ভুল বোঝাবুঝি হতে পারে। কর্মক্ষেত্রে গোপন শত্রুদের প্রকোপ বৃদ্ধিতে চিন্তিত হবেন। সন্তানের বেয়ারাপনায় মানসিক স্থিতি নষ্ট হবে। সিংহ রাশি, খাদ্যদ্রব্যের ব্যবসায় অধিক লগ্নি লাভদায়ক হবে। চিত্ত চঞ্চল হলে সংসারে অশান্তি বাড়তে পারে। দীর্ঘদিনের মনের সুপ্ত বাসনা পূরণ হওয়ার যোগ। কর্মস্থলে উন্নতি, দূরে বদলি ও আয় বৃদ্ধির সম্ভাবনা। কন্যা রাশি, কর্মক্ষেত্রে বিদেশ যাত্রার যোগাযোগ শুভ হবে। কন্যা সন্তানের কৃতকর্মে গৃহে আনন্দ উৎসব পালন। বৈদেশিক ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিদের ব্যবসায় সাফল্য লাভ। জলপথে ভ্রমণের অবাঞ্ছিত সুযোগ আসবে। তুলা রাশি, শেয়ার বা লটারি সূত্রে অর্থ প্রাপ্তির যোগ। হোটেল বা খাদ্যদ্রব্যের ব্যবসায়ীদের অধিক লাভের যোগ। মনের জটিলতা কুটিলতা কাটিয়ে না উঠলে সমস্যা বাড়বে। পরিবারের গুরুজনের পরামর্শে কর্মোন্নতির যোগ। বৃশ্চিক রাশি, দীর্ঘদিনের অনাদায়ী অর্থ বা সম্পত্তি ফেরত পাওয়ার যোগ। প্রেম প্রণয়ের জটিলতা কেটে যাবে। গবেষক, পণ্ডিত বা বিজ্ঞানীদের সম্মান ও আয় বৃদ্ধির যোগ। সন্তানের সাফল্যে মানসিক পরিতৃপ্তি লাভ হবে।
ধনুরাশি, গলা বা কণ্ঠনালীতে সমস্যা দেখা দিতে পারে। জায়গা জমি ক্রয়ের অর্থ সংস্থান হতে পারে। অনৈতিক সম্পর্ক বা অর্থ আয়ের সুযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে ঝুটঝামেলায় মানসিক চাপ বাড়বে। মকর রাশি, যথেষ্ট খোঁজখবর নিয়ে তবেই বিয়ের সম্বন্ধ ঠিক করুন। প্রতারিত হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। জলজ ও তরল দ্রব্যের ব্যবসায় লগ্নি লাভদায়ক। শিশু শিক্ষার্থীরা পড়াশুনোয় অমনোযোগী হতে পারে। কুম্ভ রাশি, ঘর বাড়ি সম্পত্তিজনিত ব্যবসায় অধিক লাভের যোগ। অনৈতিক অর্থ লাভে বিপত্তি বাড়তে পারে। শিক্ষার্থীদের উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ আসবে। সন্তানের অবাধ্যতায় মানসিক অবসাদে ভুগবেন। মীন রাশি, পুরনো রোগের প্রকোপ বৃদ্ধি পেতে পারে। মাতুলালয় থেকে সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা। কর্মক্ষেত্রে সাফল্য ও পদোন্নতির যোগ। গোপন শত্রুতা থেকে সাবধান, না হলে বিপদে পড়বেন। অমরনাথ তীর্থযাত্রার সূচনা কিভাবে হল? আমরা জানি দেবাদিদেব মহাদেবের আদি বাসস্থান কৈলাস পর্বতে। আবার অমরনাথ শিবের আদি নিবাস কাশ্মীর উপত্যকায় অমরনাথ গুহায় ছিল বলে মনে করা হয়। হিন্দু ধর্মাবলম্বীদের জন্য এটি একটি পবিত্র স্থান এবং এখানে ভগবান শিবের বাস বলে বিশ্বাস করা হয়।
প্রাচীন ধর্মগ্রন্থ অনুসারে মহর্ষি ভৃগু প্রথম অমরনাথ গুহায় ভগবান শিবের লিঙ্গম আবিষ্কার করেন। কথিত আছে, কাশ্মীর উপত্যকা যখন জলের নিচে ছিল তখন কাশ্যপ মুনি তার ঐশ্বরিক ক্ষমতা দিয়ে জল নিষ্কাশন করেন এবং ভৃগুমুনি লিঙ্গমাটি খুঁজে পান। পরে এক মেষপালক এই গুহার সন্ধান পান। কিন্তু সাধারণ ভক্তরা অমরনাথ যাত্রা কবে থেকে শুরু করল, কোথায় অবস্থিত, কিভাবে যেতে হয়, আজ জানাবো সেই তথ্য। অমরনাথে কবে থেকে তীর্থযাত্রা শুরু হয়েছিল তার সঠিক তথ্য প্রমাণাদি এখনও জানা যায়নি। তবে একটি তথ্যসূত্র থেকে ধারণা করা হয় খ্রিস্টপূর্ব ৩০০ সাল থেকে রাজা আর্যরাজা বরফ নির্মিত শিবলিঙ্গে পুজো দিতেন। ধারণা করা হয় রানী সূর্যমতী ১১ শতকে অমরনাথের এই ত্রিশূল, বানলিঙ্গ এবং অন্যান্য পবিত্র জিনিস উপহার দেন। আর্যভট্ট কর্তৃক প্রবর্তিত রাজাবলী পতাকায় এই পবিত্র গুহার ঐতিহাসিক বিবরণ সম্পর্কে খুব বিস্তারিত তথ্য রয়েছে। আরও বেশ কয়েকটি ধর্মীয় গ্রন্থে অমরনাথের তাৎপর্য উল্লেখ করা হয়েছে। এছাড়াও পুরাতন বিভিন্ন বই থেকে আরও বেশ কিছু ভিন্ন ভিন্ন এ সম্পর্কিত তথ্য পাওয়া যায়। অমরনাথ গুহা কোথায় অবস্থিত? অমরনাথ গুহা একটি হিন্দু তীর্থক্ষেত্র যা ভারতের জম্মু ও কাশ্মীর রাজ্যের অনন্তনাগ জেলার পাহেলগাম তহসিলে এই গুহাটি অবস্থিত। এই গুহাটি সমতল থেকে ৩,৮৮৮ মিটার অর্থাৎ ১২,৭৫৬ ফুট উঁচুতে অবস্থিত। জম্মু ও কাশ্মীরের রাজধানী শ্রীনগর থেকে ১৪১ কিলোমিটার দূরে অবস্থিত। এই তীর্থে যেতে পেহেলগাঁও শহর অতিক্রম করতে হয়। এই তীর্থক্ষেত্রটি হিন্দুদের জন্য খুব গুরুত্বপূর্ণ এবং অন্যতম পবিত্র স্থান বলে বিবেচিত হয়। গুহাটি পাহাড় ঘেরা, আর এই পাহাড়গুলো সাদা তুষারে আবৃত থাকে বছরের অনেক মাস ধরে। এমনকি এই গুহার প্রবেশপথ বরফে ঢাকা থাকে। গ্রীষ্মকালে খুব স্বল্প সময়ের জন্য এই দ্বার প্রবেশের উপযোগী হয়। অমরনাথের গুহাতে চুইয়ে পড়া জল জমে শিবলিঙ্গের আকার ধারণ করে। জুন জুলাই মাসে শ্রাবণী পূর্ণিমা থেকে শুরু হয় অমরনাথ যাত্রা, শেষ হয় জুলাই অগস্ট মাসে গুরু পূর্ণিমার সময় ছড়ি মিছিলে।
জাতি ধর্ম নির্বিশেষে লক্ষ লক্ষ মানুষ এই অমরনাথ যাত্রায় যোগদান করেন। অমরনাথের শিবলিঙ্গের আকার ও উচ্চতা কত? গুহার ভেতরে 40 মিটার, 130 ফুট ভেতরে ছাদ থেকে জল ফোঁটায় ফোঁটায় চুইয়ে পড়ে। এই চুইয়ে পড়া জলের ধারা খাড়াভাবে গুহার মেঝেতে পড়ার সময় জমে গিয়ে শিবলিঙ্গের আকার ধারণ করে। কখনো কখনো 8 ফুট উঁচুও হয় এই শিবলিঙ্গ। তবে গত কয়েক বছর ধরেই সময়ের আগেই বরফলিঙ্গ গলে যাচ্ছে, যা হয়তো উষ্ণায়নের ফল। জুন জুলাই মাসে শ্রাবণী পূর্ণিমা থেকে শুরু হয় অমরনাথ যাত্রা, শেষ হয় জুলাই অগস্ট মাসে গুরু পূর্ণিমার সময় ছড়ি মিছিলে। মানুষের বিশ্বাস ও ভক্তি নিয়ে জাতি ধর্ম নির্বিশেষে লক্ষ লক্ষ মানুষ এই অমরনাথ যাত্রায় যোগদান করেন। যাত্রার প্রধান উদ্দেশ্যই হল এই শিবলিঙ্গে পুজো দেওয়া ও ঈশ্বরের আশীর্বাদ লাভ করা। আজকের প্রথম লটারি বিজেতা অর্পিতা দাশগুপ্ত। জন্ম তারিখ 1/6/1999। জন্ম সময় সন্ধে 7টা। জন্মস্থান ধানবাদ, বিহার। জাতিকার লগ্ন বৃশ্চিক, রাশি ধনু, নক্ষত্র মূলা, গণ দেবারি। জাতিকার লগ্নের দ্বিতীয় পতি ও চতুর্থ পতি ষষ্ঠে থাকায় শত্রুতার জন্য পড়াশোনা ও চাকরি পেতে সমস্যা হবে। তবে সপ্তম স্থানে বুধাদিত্য যোগ থাকায় চেষ্টা করলে ভালো কেরিয়ার গড়তে পারবে। তৃতীয় ও নবমে রাহু, শুক্র, কেতু থাকায় অনৈতিক প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। ষষ্ঠ দ্বাদশে শনি মঙ্গল থাকায় বিয়ে হতে বাধা বা বিয়ে পরবর্তী জীবনে নানাবিধ সমস্যা হতে পারে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা রামকৃষ্ণ পাত্র।
জন্ম তারিখ 20/2/1995। জন্ম সময় ভোর 12টা 5 মিনিট। জন্মস্থান পূর্ব মেদিনীপুর। জাতকের লগ্ন বৃশ্চিক, রাশি তুলা, নক্ষত্র চিত্রা, গণ দেবারি। জাতকের লগ্নে দ্বিতীয় পতি ও পঞ্চম পতি বৃহস্পতি থাকায় উচ্চশিক্ষা ও ভালো কর্মপ্রাপ্তির যোগ। চতুর্থ দ্বাদশে শনি ও রাহু থাকায় জন্মস্থান থেকে দূরে ভাগ্যোন্নতির যোগ। দ্বাদশে চন্দ্র রাহু যুক্ত থাকায় মানসিকভাবে বিপর্যস্ত থাকবেন। লগ্নপতি ও ষষ্ঠপতি মঙ্গল নবমে নিচস্থ থাকায় বিয়ে নিয়ে সমস্যা হতে পারে। অবশ্যই জটক বিচার করে বিয়ে করবে। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।